এবার জাতীয় পতাকা নিয়ে বড়সড় বিতর্কের কেন্দ্রবিন্দু মালদা। হরিশ্চন্দ্রপুরে আয়োজিত অনুষ্ঠানে উল্টো জাতীয় পতাকা হাতে দেখা গিয়েছিল তৃণমূলের ব্লক সভানেত্রী তথা জেলা পরিষদ সদস্যা মর্জিনা খাতুনকে। মুহূর্তের মধ্যে সেই ছবি ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। তারপর থেকে শুরু হয় রাজনৈতিক তরজা। সেই ভাইরাল ছবিতে দেখা গিয়েছে এক ব্যক্তি মর্জিনা খাতুনের হাতে পতাকা তুলে দিচ্ছেন, কিন্তু জাতীয় পতাকা উল্টো ছিল এবং নেত্রী সেটিই ধরে রেখেছিলেন। এই ঘটনায় তীব্র আপত্তি জানিয়েছে bjp. তাদের অভিযোগ, তৃণমূলের নেতারা দেশবিরোধী মানসিকতার পরিচয় দিচ্ছেন, এটা শিক্ষার অভাবই এর প্রমাণ। অপরদিকে অভিযোগ উড়িয়ে দিয়ে সাফাই দিয়েছেন তৃণমূল নেত্রী। তার দাবি, তখন রাস্তা দিয়ে স্কুল পড়ুয়াদের শোভাযাত্রা যাচ্ছিল, তাদের হাত থেকে কেউ একটি পতাকা তার হাতে দেন, কিন্তু সেটা উল্টো ছিল তা তিনি খেয়াল করেননি। ইতিমধ্যে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। একদিকে bjp র কটাক্ষ, অন্যদিকে তৃণমূলের সাফাই। স্বাধীনতা দিবসের মরশুমে জাতীয় পতাকা বিতর্কে ফের সরগরম রাজনীতি মহল।
শুনুন, সেদিন স্কুল থেকে মানে প্রচন্ড ভিড় ছিল, স্কুলের ছাত্রছাত্রীরা তারা কিন্তু মিছিলদের সংবাদ মাধ্যমে আমি দেখতে পেলাম যে ওটা ভাইরাল হয়েছে, কিন্তু ওই ছোট বাচ্চার কাছ থেকে মাস্টারমশাই নিয়ে আমার হাতে দিয়েছিল, আমি সেটা কিন্তু লক্ষ্য ছিল। একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চার কাছে ভুল হতেই পারে, সেটা ভুল হয়েছে, কিন্তু পাশাপাশি সব পতাকাগুলোই ঠিক ছিল। দেখুন, বিরোধীরা তো এটাকে নিয়ে রুটি সেকতে চাইছে, বিরোধীরা একটা বেশি বড় করে করতে করতে চাইছে। ওটা বিরোধীরা দেখুক যে পতাকাগুলো, সবগুলো পতাকাগুলো সব ঠিক ছিল।
একটা পতাকাকে কিভাবে ধরতে হয়, দশ নম্বর জেলা পরিষদের সদস্য মালদা জেলার, তিনি এইটুকু পর্যন্ত ভুলে গেছেন। আর এতক্ষণ ধরে উনি পতাকা ধরে আছেন, সেই পতাকা কি তিনি বুঝতে পারছেন না যে পতাকাটা উল্টো? দেশের পতাকা, জাতীয় পতাকা, ভাবতে অবাক লাগছে।